আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবীল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। এখন যে বিষয়বস্তুর উপরে আলোচনা করব সেটা হচ্ছে যে পৃথিবীর মধ্যে সবথেকে বড় বখিল, বড় কুঞ্জুস, বড় কৃপণ কে? আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বখিলু আল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাই, রাহু তিরমিজি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হযরত আলীকে জানেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটি বেটি ছিলেন। একটি বেটি হচ্ছেন জাইনাব, দ্বিতীয় হচ্ছে উম্মে কুলসুম, তৃতীয় হচ্ছে রুকাইয়া, চতুর্থ হচ্ছেন ফাতেমাতুজ জোহরা। তো এই চারটি বেটির মধ্যে হযরত ফাতেমাতুজ জোহরা হচ্ছেন ছোট, তার জন্য উনি ওনার বাপের খুব ছিলেন পিয়ারে। তো ওই হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ বন্ধন। হযরত আলী নবীজির জামাই, আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গেই তার বাল্যকাল কেটেছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে সবথেকে বড় কৃপণ, সবথেকে বড় কুঞ্জুস, সবথেকে বড় বখিল, সবথেকে বড় মাখিচুস ওই ব্যক্তি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা তার সামনে হলে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তার সামনে নেওয়া হলে আর সে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পড়তে পারল না। দরুদ শরীফের মধ্যে সবথেকে ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখনই কোথাও আসবে, আমরা কোথাও শুনবো, আমরা বাথরুম ছাড়া, স্ত্রী সঙ্গম ছাড়া বাকি সর্বক্ষেত্রেই আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাথরুমে আছি, নবীজির নাম শুনেছি, বাইরে বাথরুম কমপ্লিট হয়ে গেলে যখন বাইরে আসবো তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি। আল্লাহ আমাদের নবী তথা তিনার আহলে বর্গের প্রতি আপনি দরুদ ও সালাম পাঠান।
তাহলে আমরা বুঝতে পারলাম যে সব থেকে বড় কৃপণ পৃথিবীর মধ্যে, সব থেকে বড় কুঞ্জুস পৃথিবীর মধ্যে যে আমাদের নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহর নাম শোনেন আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না। একই প্রোগ্রামে একই মজলিসে যদি বারবার নাম আসে তো কমসে কম একবার বলা হচ্ছে ওয়াজিব, উলামারা বলেছেন। তারপর বারবার আসলে আপনার ইচ্ছা, দিলে আপনি নেকি পাবেন, না নিলে নেকি পাবেন, কিন্তু আপনি গুনাহ থেকে বেঁচে যাবেন, কৃপণের লিস্টে থেকে নামটা আপনার কাটা যাবে। ওই জন্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা চেষ্টা করব যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়ার। দরুদ শরীফের মধ্যে সবথেকে মর্যাদাবান দরুদ শরীফ হচ্ছে দরুদ ইব্রাহিম। দরুদ শরীফের মধ্যে সবথেকে ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যে দরুদ শরীফটা আপনার পছন্দ, ভালো মুখস্থ আছে, আপনি পড়েন, তাতে কোনো বাধা নাই। দরুদ শরীফ পড়ার আদব হচ্ছে এই, বা উজু অবস্থায় কাবা শরীফের দিকে মুখ করে আমরা নামাজের সময় যেভাবে বসি আত্তাহিয়াতুতে, সেই অবস্থায় বসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারককে নিজের সামনে নিয়ে এসে, ধ্যানে নিয়ে এসে যে আমি রসুলের রওজার সামনে বসে আছি, বিয়াদবি যাতে না হয় ওরকম আস্তে আস্তে মিঠা আওয়াজে দরুদ শরীফ পড়া সবথেকে উত্তম তরিকা। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে তৌফিক দান করুন, বলেন আমিন। নবীজির প্রতি দরুদ শরীফ পড়বে, পৃথিবীর এই একটাই আমল যেটা মানুষের মুখ থেকে বার হওয়ায়, চাই সে যেই হোক, বার হলেই কবুল, আর কোনো আমল নাই যেটা মুখ থেকে বার হওয়ার সঙ্গে সঙ্গে কবুলের সার্টিফিকেট পেয়েছে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুন, নবীজির প্রতি বেশি বেশি দরুদ শরীফ পড়া বলেন আমিন।